দুর্ঘটনায় হারিয়েছেন দুই হাত তবুও সংসার সামলাতে হচ্ছে বৃদ্ধ চন্দ্র মন্ডলকে বারবার আবাস যোজনার জন্য বিভিন্ন সরকারি দপ্তরে দৌড়াদৌড়ি করেও লাভ হয়নি আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত এই অসহায় বৃদ্ধ মানুষটা সরকারের কাছে তার আবেদন সরকার মুখ তুলে থাকাক তার পরিস্থিতির দিকে দুই হাত দুর্ঘটনায় নষ্ট হয়ে গিয়েছে সংসারের হাল সামলাতে হিমশিম খাচ্ছে পঞ্চাশ ঊর্ধ্ব বৃদ্ধ নারায়ণ চন্দ্র মন্ডল সরকারি সাহায্য বলতে মাসিক এক হাজার টাকা ভাতা কিন্তু মাথা গোঝার ঠাই তেমন নেই ভগ্নাংশ বাড়িতেই থাকতে হচ্ছে স্ত্রী ও এক ছেলেকে নিয়ে আবাস যোজনার জন্য বারবার দৌড়াতে হয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে তার সত্ত্বেও তিনি আবাস যোজনা থেকে বঞ্চিত বারবার সরকারকে জানিয়েও মিলছে না আবাস যোজনার বাড়ি শেষমেশ নিরাশ প্রতিবন্ধী বৃদ্ধর কাতর আবেদন সরকার এবার মুখ তুলে তার দিকে পূর্ব মেদিনীপুরের পাশকুড়া ব্লকের কেশাবাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তরপূর্ব গোপালপুর গ্রাম এখানে বসবাস করেন বাহান্ন বছরের বৃদ্ধ নারায়ণ চন্দ্র মন্ডল খুব ছোটবেলায় দুর্ঘটনায় দুহাত নষ্ট হয়ে যায় তা তারপর থেকে সরকারের কাছে বারবার প্রতিবন্ধী কার্ডের জন্য ছুটে গত দু বছর প্রতিবন্ধী কার্ড পেয়েছেন বাড়িতে সরকারি রেশনের চালেই সংসার চলে রাস্তাঘাট এবং বিভিন্ন গ্রামগঞ্জে কীর্তন করে দিন যাপন করেন বৃদ্ধ সরকারি প্রতিবন্ধী কার্ড থাকলেও মেলেনি কোনো সাহায্য দুই হাতহীন অবস্থায় সাইকেল চলে বিভিন্ন জায়গায় যেতে হয় এই বৃদ্ধকে বর্ষার বৃষ্টিতে ভাঙা বাড়িতেই দিন কাটায় এই বৃদ্ধ কনকনে শীতে কোন রকমে লেপ মুড়ি দিয়ে থাকতে হচ্ছে তাদের বর্ষার সময় মেলে নেই সরকারি ত্রিপল এই তীব্র ঠান্ডায় ছাতছাতে মাটিতেই কাটাতে হচ্ছে দিন বৃদ্ধের করুণ অনুরোধ সরকার যদি আবাস যোজনার বাড়ি দেন তবে মাথা গোজা ঠাই পাবে তার পরিবার একটা বাড়ি একটু খুশি হব হলে একটু ভালো হবে সরকার কাছে আবেদন করবেন আবার হ্যাঁ এর আগে তো করেছেন আবেদন কোনো সাড়া পেয়েছেন না কি চাইছেন আপনারা আমি একটু ঘর চাইছি ঘরটা এগুলো একটু ভালো হয় ঘর তো মেয়ের বেস্টারে ঘর ছিটে আবার সেটা ভেঙে ভেঙে যাচ্ছে আবার ডাউন জায়গায় বলে ঘরটা বসে যাচ্ছে ভেঙে যাচ্ছে কেবার তো বসেছে লাগানো হচ্ছে না আর মিডিয়ালগুলো খুসে খুসে পড়ে যাচ্ছে বিশেষ করে ঘর বাড়ির জন্যই অভিযোগটা বেশি বিশেষ করে আর অন্য যাই হোক আর কেউ থাকি না কেন কিছু খাই নাই থাকাই ঘরটা দরকার ঘরে থাকার জন্য এইটাই অনুরোধ ঘরের আবেদন করেছিলেন অনুরোধ করেছিলাম আপনার প্রধানের কাছে সদস্যর কাছে অনেকবার দরখাস্ত করেছি আর দশ বারোবার দরখাস্ত করেছি বলি এই ঘর হিসেবে এই পরে বার ঘরে হিসেবে ঘর হিসেবে এই করে করে আর বিডিও কেউ দরখাস্ত করেছি সে একটা রসিদ দিয়েছিলো একটা ইনকোয়ারি করতে আর আসেনি কত বছর ধরে এরকম আপনি জমা দিচ্ছেন বার বার দিয়েছিলেন কত বছর আজ অন্তত কমপক্ষে দশ বছর বারো বছর বারো বেশি যত দিন থেকে তৃণমূল আসছে তত দিন থেকে সিপিএম পি অমল থেকে ফটো তুলে নিয়ে গেছে আর ঘর আসেনি এই তৃণমূলের প্রধান বলছে কত সালে আপনি কাগজপত্র জমা দিয়েছিলেন সেটা তো আমার ঠিক মূর্খ লোক ঠিক মনে নেই তো কাগজটা আছে এখনো যেটা ভিডিও কে দিয়েছিলাম সেটা dekhle bujha jabe ভিডিও অফিসে কতবার গিয়েছিল বাড়ির জন্য বাড়ির জন্য অন্তত মাসচারে চার বার গেছি চার বার গেছি প্রধান ভিডিওর কাছে আর पंचायत প্রধানের কাছে প্রধানের কাছে অনেকবার গিয়েছি 14 15 বার তারপরেও আপনি হল পাইন পাইছে এসে যাবে এসে যাবে এই সদস্য দিয়েই তো বেশি খরচামি করছে বিশেষ করে মনে হচ্ছে যে প্রতিশ্রুতি পাচ্ছেন কিন্তু ঘর পাননি হ্যাঁ ঘর পাচ্ছে ওই বলছে দিবে দিবে করছে এই বলছে কে কে থাকেন এখন আমার স্ত্রী থাকে এখন আমার ছেলে একটি আছে এই ভাঙা ঘরের মধ্যেই থাকে দুটো মেয়ে ছিল বিয়ে হয়ে গেছে বাবা কত কত বয়স থেকে আপনার বিয়ে হাত তো আট বছর ন বছর বয়স থেকে কারেন্টে পুড়ে গেছিল কেটে হয়েছে নাহলে ভালো হতো না সেফটি এখন খুব উপরে চলছে দান করছে যাই হোক মানুষই আশ্রম ফাশ্রম থেকে কাপড় চুপড় টাকা পয়সা দু পাঁচশো টাকা হাজার টাকা দান করছে তাকেই চলছে আর গান বাজনায় গেলে দু পাঁচশো টাকা হলো সরকারি কিছু পেয়েছেন ওই মাসে এক হাজার টাকা করে এখন প্রতিবন্ধী মৎস্য এই বৎসর দুই দিচ্ছে এই পর্যন্ত আর সরকারি আর কিছু পায় আর নেবো চাইছে না আমি এখন বিশেষ করে ঘরটাই আগে চাইছি এটা ঠাই হলে হ্যাঁ ঘরটাই হলে ভালো হয় খুব যেতায় থাকি না কেন সই দিয়ে হোক তীর দিয়ে একটা ঘর দরকার মানুষের বর্ষার সময় থাকেন বাড়িতে ওই খুব কষ্ট কষ্টাকষ্টি করে ঘেরা ঘেরি দিয়ে তিরপল চাপা টাপা দিয়ে এখন তো শীতের সময় কোন কোন ঠান্ডা সেই জায়গায় মাটির বাড়িতে চতুর্দিক খোলা থাকছেন কিভাবে আর অসুবিধা পড়লেও কিছু করার নেই এখন এখন দায়িত্ব ভাবে থাকতে হচ্ছে ঠান্ডা লাগে ভিতরে ঘরের ভিতরে ঠান্ডা লাগবে না সেই ঠান্ডার দিনে ঠান্ডা লাগে ওই কম্বল দান করেছে দু একটা হাতা ভাতা করে চারটে কম্বল দান করেছে সেই কম্বলগুলোই গায়ে দিয়েছে পাতাল কম্বলগুলো আগে দেখতে হবে যে তার আবাস যোজনার লিস্টে তার নাম আছে কিনা আমরাও চাই যারা বাংলার মানুষ গরিব মানুষ যারা মাটির ঘরে থাকে এবং যারা বিশেষ করে প্রতিবন্ধী তারা প্রত্যেকে আবাস যোজনায় পাক বাংলার মুখ্যমন্ত্রীও চায় কিন্তু কেন্দ্রের আট হাজার কোটি টাকা আবাস যোজনার কয়েক বছর ধরে বন্ধ এক বছর আগে যারা আবাস যোজনায় নাম নথিভুক্ত করেছিল তারা মাটির ঘর ভেঙে ত্রিপলের তলায় আছে বর্ষাকে উপেক্ষা করে এই ঠান্ডাতে তাদের পরিবার নিয়ে আছে। তারাও ঘরের টাকা পাচ্ছে না কেন্দ্রীয় দল আসছে ঘুরে যাচ্ছে বাংলার মানুষ আবাস যোজনার টাকা পাচ্ছে না অবশ্যই আগামী দিনে যাতে যদি নাম না থাকে সেই নামকে নথিভুক্ত করার দায়িত্ব আমাদের সবাইকে নেই অভিযোগ করছেন যে বিভিন্ন দপ্তরে কোনো সুরাহ পাচ্ছে না ইচ্ছা থাকলেও আমরা পাচ্ছি না কারণ এর সিক্সটি পার্সেন্ট টাকা কেন্দ্রের সরকার দেয় সেই বিগত দিনের টাকা বন্ধ আছে কেশাবাট জিপিতে কয়েক হাজার মানুষ পেয়েছে

পরপর হিসাবে সিরিয়াল নাম্বার অনুযায়ী মানুষ বাড়ি পায় তো এই অভিযোগ ভিত্তিহীন উনি কয়েক মাস বসেছেন আগামী দিনে উনি আরও ভালো করে নিয়ম জানতে পারবেন পারবেন কিন্তু ওই প্রতিবন্ধী রাই রাজনীতি না করে প্রতিবন্ধী মানুষকে আমাদের ঘরটা দেওয়ার ব্যবস্থা করতে হবে সবাইকে বিষয়টা সম্পর্কে খুবই নিন্দনীয় বিষয় আমাদের কাছে দুঃখজনক বিষয় যে সরকারটা মা মাটি মানুষের নাম করে আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারে অধিষ্ঠানে অধিষ্ঠিত হয়েছেন প্রায় পনেরো বছর অতিক্রান্ত হতে চলছে কিন্তু একটা লক্ষণীয় বিষয় হয়েছে যে সমস্ত অসহায় মানুষগুলো পশ্চিমবঙ্গে তৎসহ আমার কেশাপাট অঞ্চলে এইরূপ একটা ব্যক্তি হতদরিদ্র সে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের অর্থাৎ তৃণমূল পরিচালিত যে সরকার তার পক্ষ থেকে কিন্তু কোনো রকমই কিন্তু সুযোগ সুবিধা পায় না সেটা প্রধানমন্ত্রীর আবাস যোজনা থেকে শুরু করে শৌচালয় কিংবা প্রতিবন্ধী হিসেবে তার যেটা পাওয়া সেটাও কিন্তু দিতে সক্ষম নয় কারণ একটাই এই প্রতিবন্ধীকে তারা যদি এই সুযোগ সুবিধা দেয় প্রধানমন্ত্রীর আবাস যোজনা দেয় কিংবা কেন্দ্র সরকারের যা যা উন্নয়নের পক্ষে যে সমস্ত প্রকল্পগুলো আছে সেগুলো যদি দেয় তাহলে এর কাছ থেকে কাটমানিটা তুলতে পারবে না তাই রূপ ব্যক্তি এই রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল পরিচালিত সরকারের কাছ থেকে কিন্তু বঞ্চিত আমরা তীব্র নিন্দা প্রকাশ করছি এবং ওনার জন্য আমরা গভীরভাবে দুঃখিত আন্তরিকভাবে দুঃখিত আমরা প্রচেষ্টা চালাচ্ছি যাতে ওনাকে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ প্রধানমন্ত্রীর আবাস যোজনায় অন্তর্ভুক্তি করাতে পারি তার আমরা সুবন্ধবস্থ এবং সমস্ত রকম কেন্দ্র সরকারের যা যা উন্নয়নের পক্ষে এবং দরিদ্র মানুষের স্বার্থে যে সমস্ত প্রকল্পগুলি আছে তার আওতায় আমরা নিয়ে আসার জন্য আমরা যথেষ্টই বদ্ধপরিকর এটাই আমরা বলতে পারি